আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি মজাদার রেসিপি, খুব মজার একটা তরকারি, আমার খুবই পছন্দের। তো দেখেন, এই তরকারিটার নাম হলো কচুর গাটি দিয়ে তেলাপিয়া মাছ। খুবই ভালো লাগে আমার এই তরকারিটা। আর আমি এই তরকারিটা কীভাবে রান্না করি পুরো সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, তো আমার সাথে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে রসুন নিয়ে এসেছি বাটার জন্য। তো আমি এই রসুনগুলো খুব ভালোভাবে বেটে নেব, কারণ তরকারি রান্না করলে ময় মশলা ছাড়া তরকারি কোনোভাবে মজা লাগে না। যত ময় মশলা দেবেন তরকারির সাথে পরিমাণ মতো, তত তরকারিটার স্বাদ গুণ বেড়ে যাবে। আর ময় মশলা না দিলে তরকারিটা একদমই পাইনিশা লাগে। তো দেখেন আমি এখানে রসুন নিয়েছি, রসুনগুলো আমার বাটা শেষ। তো এখন আমি এখানে নিয়ে নিলাম অল্প কিছু পরিমাণ আদা। তো আদাগুলো আমি ছেঁচে নিচ্ছি, ছেঁচে এটাকে একদম একদম নিমিশ করে ফেলবো, জানি বাটতে কোনো অসুবিধা না হয়। তো দেখেন আমার আদাটা একদম ছেঁচা হয়ে গিয়েছে। তো আমি এখান এখন আদাটাকে খুব নিমিশ করে বেটে নেব। তো যত ভালোভাবে ময় মশলা বাটবেন নিমিশ করে তরকারির সাথে রান্না করলে একদম মুখে দিলে তরকারির ঝোলটা ঘন হবে এবং তরকারির স্বাদটাও বদলে যাবে, খুবই মজা লাগবে। তো এই তরকারিটা আমার খুবই পছন্দ। আমি এই তরকারি হলে আর আমার অন্য কোনো কিছুই লাগে না। তো আমি এই দেখেন কড়াইতে তেল দিয়ে তেলাপিয়া মাছগুলো ভেজে নেব। তো আগে এই তেলাপিয়া মাছগুলো আমি ভেজে নিয়েছি। তো আমার যেই বাকি তেলটা রয়েছে মাছ ভাজার পর, সেই তেলটার সাথে আরও কিছু তেল মিশিয়ে আমি এখানে দিয়ে দেব এক কাপ কি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো আমি ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর হালকা যখন বাদামি কালার হয়ে যাবে তখন আমি দিয়ে দেব এখানে সেই আদা রসুন বাটা। তো দিয়ে দিলাম এখানে একই সাথে আদা রসুন বাটা এক চামচ। তো দিয়ে হালকা কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে লাড়াচাড়া দিয়ে দেব। আপনারা রান্না করলে এইভাবে রান্না করবেন, কচুর গাটি মাছ দিয়ে এভাবে রান্না করলে এই স্বাদগুণ খুবই ভালোভাবে বাড়বে আর খাওয়ার সময় দুই প্লেট ভাত খেয়ে উঠে যাবেন, এত মজা হবে। তো দেখেন আমি এখানে দিয়েছি এক চামচ হলুদ, এক চামচ মরিচ এবং দিয়ে দেবো আরও কিছু স্বাদ পরিমাণ লবণ। যে যতটুকু খান সে ততটুকু পরিমাণ লবণ দেবেন। তো এইভাবে ময় মশলা দিয়ে ভালো করে কষিয়ে তরকারি রান্না করলে তরকারি খুবই ভালো লাগে খেতে। তো দেখেন আমি আমার ময় মশলাগুলো দিয়ে এখন একদম ভালোভাবে কষিয়ে নেব যাতে কোনো গন্ধ না থাকে। তো কষে কষানো হওয়ার পর আমি এখানে সেই কেটে রাখা কচুর গাটি দিয়ে দিলাম। তো দেখেন কি সুন্দর আমার কচুর গাটিগুলো একদম সাদা। এরকম কচুর কাঠি বাজার থেকে কিনে আনবেন, কারণ এগুলো বাজারে অনেকটাই পাওয়া যায় আর শীতের সিজনে কচুর কাঠিটা অনেকটাই পাওয়া যায়। তো আমি এগুলো বাজার থেকে এনে একদম এগুলো এগুলোর খোসা আগের থেকে উঠিয়ে নিয়েছি। তো এখানে আমি আমার কচুর কাঠিগুলো ভালোভাবে লাড়াচাড়া দিয়ে ঢেকে দিলাম যাতে কোনো গন্ধ না থাকে। ভালোভাবে কষিয়ে নেব। তো দেখেন আমার কচুর কাঠিগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো আমি যাতে আরও ভালো করে কষানো হয়, একদম তেল তেলে থাকে, কোনোভাবে যেন এর কোনো গন্ধ না থাকে, তাই জন্য আরও ভালোক্ষণ আরও কিছুক্ষণ ভালোভাবে আমি চুলার উপরে রেখে ভালোভাবে লাড়াচাড়া দিচ্ছি। একদম কোনোভাবে পানি থাকবে না কচুকাঠির সাথে, একদম মাখা মাখা করে কষিয়ে নেব। তো আমার কষানো শেষ। এখন আমি দিয়ে দিব এখানে কিছু পরিমাণ পানি। আপনারা যা যতটুকু পরিমাণ ঝোল খান ততটুকু পরিমাণের পানি দিয়ে দিবেন। এইভাবে কচুকাঠি রান্না করলে কচুকাঠির রঙটা দেখেন কীরকম পরিবর্তন হয়ে গিয়েছে, আমার একদম টকটকে লাল হয়েছে। কচুকাঠির সাথে একটু ঝাল না হলে মজা লাগে না। তো আমার কচুকাঠিতে ঝোল দেওয়ার পর আমি সাথে সাথে মাছ দিয়ে দিলাম, কারণ সাথে সাথে মাছ দিলে মাছটা কচুরকাঠির সাথে মিশে যায়, মিশলে একটা গ্রান কয়, গ্রানটা খুবই ভালো লাগে। তো দেখেন আমার কচুরকাঠির সাথে মাছ দেওয়া শেষ, তো আমি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর আমার কচুরকাঠির রঙটা দেখেন কি সুন্দর হয়েছে, ঝোলটা একদম ঘন হয়েছে। তো যারা যারা আপনারা কচুর গাটি পছন্দ করেন।